আজকের রেসিপি ছোলার ডাল দিয়ে শীষযুক্ত palong. এটা সম্পূর্ণ একটি niramise recipe. তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করি। প্রথমে এখানে কতগুলো শীষযুক্ত palong শাক নিয়েছি, এবার এগুলোকে কেটে নেব। সবজিগুলোকে এখানে কেটে নিয়েছি, রয়েছে palong, এখানে নিয়েছি সিম, দুটো আলু, একটি বেগুন। সবজিটা আপনাদের পছন্দ মতো নিতে পারেন। আর এখানে রয়েছে ছোলার ডাল, এটা 4 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার কড়াইতে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেলটাকে গরম করে নেব। ফোড়নে দিয়ে দিব একটি শুকনো লঙ্কা, তেজপাতা, 1 চামচ পরিমাণ কুচিয়ে নেওয়া আদা আর হাফ চামচ পরিমাণ গোটা জিরে। এবার ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে সিম, আলু আর বেগুন দিয়ে দিলাম। ছোলার ডালগুলোকেও দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে একটু ভেজে নেব। স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। এগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এবার একটি ঢাকনার সাহায্যে ঢাকা দিয়ে দেব। 5 মিনিট পর ঢাকাটাকে খুলে দেব আর একটু নেড়ে চেড়ে নেব। এবার palong শাকগুলো দিয়ে দেব। রান্নার পাত্রটা ছোট হয়ে গেছে, তাই আমি এটা পাল্টে অন্য আরেকটি পাত্র নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে palong শাকগুলোকে দিয়ে দিলাম। palong শাকগুলো এখন বেশি দেখা যাচ্ছে, কিন্তু রান্নার পর কিন্তু কমে যাবে। palong শাকগুলো দিয়ে নেওয়ার পরও ভালো করে সবজিগুলোর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। একটু ভালো করে এভাবে মিশিয়ে দিলাম। এবার আবারও একটি ঢাকনার সাহায্যে ঢাকা দিয়ে দেব। আবারও 5 মিনিট পর ঢাকাটাকে খুলে নিলাম। দেখুন palong শাকটা একদম মিলিয়ে অল্প হয়ে গেছে। এবার সব সবজিগুলোকে আরও একটু ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে মশলা দিয়ে দেব। মশলা কিছুই না, সামান্য মশলা। 4টি চিড়ে নেওয়া কাঁচা পাকা লঙ্কা, 1 চামচ পরিমাণ জিরের গুঁড়ো, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। মশলাটাকে দিয়ে সবজির সঙ্গে বেশ ভালো করে একটু মিশিয়ে ভেজে নিচ্ছি। এবার অল্প একটু জল দিয়ে দেব। ছোট বাটিতে 1 বাটি পরিমাণ জল দিয়ে দিলাম। এবার জলটাকে বেশ ভালো করে মিশিয়ে দিয়ে এটাকে জাল করে নেব। খুব বেশি জাল দেওয়ার প্রয়োজন নেই, 5 মিনিট একটু জাল করে নিলেই হবে। দেখুন এটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার এর ওপর দিয়ে ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে এর সঙ্গে মিশিয়ে নেড়েচেড়ে নামিয়ে গরম ভাতের সঙ্গে সার্ভ করে নিলেই হবে। যে কোনো নিরামিষ দিনে এটা তৈরি করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তবে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো। তবে আজকে আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।